আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠিবাদ ফ্যাশন থেকে, সরাসরি কারখানা থেকে। আজকে কারচুপি কাজের খুব সুন্দর সাদা কালো পরি কিছু কালেকশন দেখাবো। এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা থাকবে কটনের ভিতরে, ঠিক আছে? কন্ট্রাস্টে সালোয়ার প্লাস ওড়না পাবেন। প্রাইস কত করে ভাইয়া?
একদম মানে এত সুন্দর একটা কটন জামা আমি এত সুন্দর অফারে দিব, মানে প্রাইস মাত্র অফার রেট মাত্র 500 টাকা।
500 টাকায় থ্রি পিস দিবেন, তাও মিরর কারচুপি কাজ করা,
হ্যাঁ, 500 টাকা একদম মিডল। তারপরে আপনার এটা হাতে না এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, সালোয়ার ওড়না কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে?
কালারটা সম্পূর্ণ অনেক সুন্দর, ওড়নার সাথে ম্যাচিং করা এবং ওড়নাটা আড়ং সুতি ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু কটনের, কোটা কটন, 5 হাতের ওড়না। প্রাইস থাকবে
মাত্র অফার রেট দিচ্ছি 500 টাকা।
500 টাকা। কালারগুলো দেখাই, এই যে ভিউয়ার্স, এটা মাস্টার্ড কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
খুব সুন্দর একটা কালার, মাত্র 500 টাকা।
হোয়াটসঅ্যাপ আছে। 500 টাকা,
আপনারা যেভাবে খুশি রাফ ইউজ করেন, সম্পূর্ণ 100% গ্যারান্টি।
মানে এগুলো আসলে হাত খরচা টাকা দিয়ে কেনার মতো প্রোডাক্ট, ঠিক আছে? 500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
এই যে এই ডিজাইনটা ইউনিক, খুব সুন্দর,
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, সবগুলো কিন্তু নেক পোর্শনে কাজ করা থাকবে, প্রাইস থাকবে 500 করে, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
মাত্র 500 টাকা।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। এটা একটা কালার, প্রচুর কালার আছে, 3-4 পিস নিলেই হোলসেল, তাই না?
যে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার,
এটা দেখেন লেমন কালার বা পেস্তা গ্রিন কালার কন্ট্রাস্টে পাবেন, প্রাইস সেম 500 টাকা।
প্রাইস।
এই যে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা মাস্টার্ড কালার। এগুলো কিন্তু একদম 500 টাকার ঘূর্ণিঝড় অফার, ঠিক আছে? মানে এই অফার স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে অফার দেওয়া পসিবল না। এটা একটা ডিজাইন, এটাও মিরর কারচুপি করা, এটাও 500 টাকা, এটাও অনলি 500 টাকা।
হ্যাঁ,
এটা একটা কালার, সেম প্রাইস 500-তে পেয়ে যাচ্ছেন। প্রচুর কালার ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস 500 টাকা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, এটাই লাস্ট কালার।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন মিঠিবাদ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।